আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আমার কাছে আপনারা যে সাইকেলটি আজকে দেখতেছেন, এই সাইকেলটা আমাদের বাংলাদেশ আকিজ ব্র্যান্ডের বিশ ইঞ্চি বাইসাইকেল। এইটাতে আপনারা সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, অ্যালুমিনিয়ামের রিম, একশো ষাট মিলি ডিস্ক ব্যবহার করছেন। আর টায়ারটা খুবই সুন্দর একটি কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের টায়ার ব্যবহার করছেন। এই সাইকেলগুলো বাচ্চার বয়স সর্বনিম্ন আট বছর বয়স হতে হবে, আট থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত এই সাইকেলটি চালাইতে পারবে। তাই আট বছরের আগে বাচ্চা কখনো সম্ভব না এটা চালানোর। সর্বনিম্ন আট বছর এবং বাচ্চাদের গ্রোথ ভালো থাকতে হবে। এটাতে প্রত্যেকটা পার্টস খুবই কোয়ালিটিফুল। দুই চার সচরাচর যেসব সাইকেলগুলো আপনারা দেখতেছেন তার থেকেও এইটার পার্টসগুলো খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো আর উন্নত মানের পার্টস দিয়ে তৈরি করা এই আকিজের এই সাইকেলটা। এটাতে আপনারা ভিডিওর ভিতরে যা দেখতেছেন তার থেকেও এটা অনেক সুন্দর সাইকেল, অনেক পাওয়ারফুল, অনেক বেস্ট কোয়ালিটি। এইটার যে কালারটা করা আছে এটা হলো ডোগো পেন্ট করা, ডোগো পেন্ট এবং হিট পেন্ট। আর এটাতে সচরাচর বাড়ি দিলে অথবা রোদ্রের ভিতরে রেখে দিলে এটার কালারটা কখনো নষ্ট হবে না। এটাতে আপনারা একটা সুবিধা পাইতেছেন, আমরা কিন্তু এই সাইকেলটাতে ক্যাশ অন ডেলিভারি রাখছি। কোয়ালিটিফুল অথবা ভালো সাইকেল বিক্রি করতে গেলে ক্যাশ অন ডেলিভারি দিলে কোনো সমস্যা নেই। যেহেতু আপনি রিয়েল ব্যবসা করবেন, আপনি রিয়েল পেজ অথবা ইউটিউব চ্যানেল, তাই আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওর ভিতরে যেরকম দেখতেছেন হুবহু সেম কোয়ালিটি আপনারা পাবেন। এইগুলো আমরা কথা দিতে পারতি আপনাদেরকে, আমার ভিডিওর ভিতরে যেই সাইকেলটা হুবহু সেম সাইকেলটাই আপনাদের বাসায় আমরা পৌঁছিয়ে দেব ইনশাল্লাহ। আমরা এটুক আপনাদের কাছে অর্ডার দিতে পারি, ভিডিওর ভিতরে যা দেখতেছেন হুবহু সেম সাইকেলটাই আপনাদের বাসায় চলে যাবে, আপনাদের বাচ্চার জন্য, আপনাদের ভাই বোনদের জন্য অথবা আপনাদের আত্মীয় স্বজন যাদেরকে আপনারা গিফট করবেন তাদের বাড়িতে হুবহু সেম সাইকেলটা চলে যাবে। এই জন্যই আমরা ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা করছি যে আপনারা সাইকেলটা আপনাদের বাড়িতে নিয়ে যাইলে আমাদের ভিডিওর সাথে আপনাদের মালটা মিলাবেন, যদি হুবহু সেম মডেল অথবা সেম কোয়ালিটি সেম কালার আপনাদের কাছে গ্রহণযোগ্য অথবা বেস্ট মনে হয় তাহলে আপনারা মালটা রিসিভ করবেন। ভিডিওর ভিতরে আমাদের চলন্ত লেখার মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে নক দেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিয়ে দিব। আসসালামু আলাইকুম।